আজ তারকেশ্বর প্রেসক্লাব থেকে অনুষ্ঠিত হলো তারকেশ্বর প্রেসক্লাব ও কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার সহ সম্পাদক সুমন কোদালীর বই প্রকাশ অনুষ্ঠান।
দেখি সাইড ভাই, ভাই সাইড, ভাই সাইড, ভাই সাইড, সাইড ক্যামেরা যাচ্ছে।
কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা ইতিমধ্যে তারকেশ্বর শহর জুড়ে তথা হুগলি জেলা জুড়ে এক অন্য মাত্রা এনে দিয়েছে সাহিত্য জগতে। নতুন ছাত্রছাত্রী থেকে শুরু ছেলেমেয়েরা যারা নতুন কলম হাতে নেয় তার জন্য চেষ্টা কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার। তারকেশ্বর প্রেসক্লাব তার অনন্য ভূমিকা পালন করে। আগামী দিনে ছাত্রছাত্রীরা যাতে কলম হাতে তুলে নিয়ে নতুন সৃষ্টি করতে পারে তার অনন্য উদ্যোগ কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা নেয়। আজকের বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকেশ্বর প্রেস ক্লাবের সমস্ত সদস্য এবং কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার সম্পাদক সুপ্রিয় ব্যানার্জি, সুমন্ত বেরা, সুমন কোদালী এবং প্রধান উপদেষ্টা সৌরভ গাঙ্গুলি। আগামী দিনে সুমন কাদুলির এই উপন্যাস থেকে সমস্ত ছাত্রছাত্রীরা যাতে নতুন সৃষ্টি করতে পারে, কলমের দ্বারা সাহিত্যে নতুন মাত্রা সৃষ্টি করতে পারে, এটাই তারকেশ্বরের প্রেস ক্লাব এবং কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার উদ্যোগ। লেখক সুমন কোদালীর উপন্যাস হরিদার কীর্তি সবাই পড়ুন, আপনার বাড়ির ছেলে মেয়েদের লিখতে আগ্রহ জানান, এটাই আমাদের প্রয়াস।
সব আছে।
তারা খিদেই মরে গেলে।
সুমন কোদালি, তাই তো?
তারকেশ্বর প্রেস ক্লাব থেকে অনুষ্ঠিত বই প্রকাশ অনুষ্ঠান।
সুমন কোদালি।
আমাদেরকে ভাবতে হবে কিছু সৃষ্টি করার একটা যে প্রেরণা, সেটা কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে জাগাতে হবে। আজকে একটা বাইশ বৎসরের ছেলে, এ পনেরো বৎসর বয়স থেকে বই লিখছে, এর অনেক বই আছে। এই হরিদার মজার কীর্তি এর আগেও বাংলা ভাষা নিয়ে অনেক বই লিখেছে এবং ওর বই আজকে কলকাতার ন্যাশনাল লাইব্রেরিতে আজকে সেখানে স্থান পেয়েছে। এটা আমাদের তারকেশ্বর তথা হুগলি জেলার অধিবাসী বৃন্দের কাছে একটা গর্বের বিষয় যে আমাদের তারকেশ্বরের ছেলে যার বই কলকাতার ন্যাশনাল লাইব্রেরিতে স্থান পেয়েছে। তো আমরা বলতে চাই যে সমস্ত আপামর তারকেশ্বরের অধিবাসী বৃন্দ এবং হুগলি জেলার অধিবাসী বৃন্দ, বুদ্ধিজীবী সম্প্রদায় থেকে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র সকলে মিলে আপনারা এগিয়ে আসুন। আপনাদের ছেলে মেয়েদের মধ্যে একটা সৃষ্টি করার অনুপ্রেরণা জাগাতে হবে এবং একটা বই পারে মানুষকে সচেতন করতে। একটা বই কোনোদিন পুরনো হয় না। আপনার মোবাইলে অনেক ফাইল হয়তো আপনি খুঁজে পাবেন না, হ্যাং হয়ে যাবে, খুঁজে পাবেন না, এটা আমরা দেখেছি, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু একটা বই কিন্তু চিরকাল থাকবে। তো এই বই লেখার যে একটা একটা যে সৃষ্টি করার যে একটা মানসিকতা, আমাদের কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার এই ছোট্ট ভাই যে আজকে এই হরিদার মজার কীর্তি যেটা ন্যাশনাল লাইব্রেরিতে স্থান পেয়েছে, তো সেটা আজকে করে দেখিয়েছে। প্রত্যেকের ঘরে ঘরে এই বই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দেবো, প্রত্যেকে আপনারা পড়ুন এবং কবিতা গল্প যারা লিখতে পারে আপনাদের ছেলেমেয়েরা তাদের কাছে পৌঁছে দিন। আজকে আমাদেরকে কিন্তু সৃষ্টি করার দিকে আমরা পিছিয়ে আছি, যে বাঙালি কিন্তু একদিন সৃষ্টি করার দিকে সবার থেকে বাঙালি এগিয়ে সর্বদা, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রত্যেকে। কিন্তু আজকে মনে হয় কোথাও আমরা বাঙালিরা আধুনিকতায়, গ্লোবালাইজেশনের যুগে সবাইকে ফলো করছি, কিন্তু আমাদের বাঙালিদের কেউ ফলো করছে না। আমাদেরকে ভাবতে হবে আমরা বাঙালি, আমাদেরকে বিশ্ব ফলো করে। তো আমাদেরকে এমন কিছু সৃষ্টি করতে হবে যাতে অবশ্যই তারকেশ্বর, হুগলি, যে কোনো জেলা হোক, যে কোনো ব্লক হোক, যে কোনো গ্রাম হোক, শহর হোক, আজকে একটা বইয়ের মাধ্যমে আজকে আমাদের সৃষ্টি করে আবার সেই জায়গা ফিরিয়ে আনতে হবে, আবার আমাদের বাংলা সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে। তার জন্য এই হরিদার মজার কীর্তি আমাদের ছোট্ট ভাই, একটা বাইশ বৎসরের ছেলে সুমন কোদালি, কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার সহ সম্পাদক এবং তারকেশ্বর প্রেস ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার, তার এই বই ন্যাশনাল লাইব্রেরিতে স্থান পেয়েছে। আপনারা প্রত্যেকে পড়ুন, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর কাহিনী আছে, কবিতা আছে, গল্প আছে, আপনারা পড়ুন এবং আপনাদের আগামী প্রজন্মকে, আপনাদের সন্তানদের আপনারা লিখতে আগ্রহ যোগান। লেখা কিন্তু একটা মানসিকতা একটা সৃষ্টি করে, যে মানসিকতা কিন্তু কোনোদিন ভুল পথে এগিয়ে যায়, এগিয়ে নিয়ে যেতে কোনো সাহায্য করে না। সেটা কিন্তু সবসময় সামনের দিকে একটা অগ্রগতির পথে কিন্তু একটা লেখা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আপনারা আপনাদের আমাদের তারকেশ্বর প্রেস ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার এবং কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার সহ সম্পাদক সুমন কোদালি, আমি প্রথমেই বলেছি যে আজকে যে হরিদার মজার কীর্তি, আমি সকলকে অনুরোধ করব ঘরে ঘরে পৌঁছে যাক। প্রত্যেকে পনেরো বৎসর বয়স থেকে সমস্ত ছেলেমেয়েরা পড়ুন। তাদের গার্জেনদেরকে অনুরোধ করব আপনারা প্রত্যেকেই বইটা থেকে অনেক কিছু জানতে পারবেন এবং একটা তারকেশ্বরের বাইশ বৎসর বয়সের ছেলে যে একটা উপন্যাস লিখতে পারে, এবং এখান থেকে আপনাদের ছেলে মেয়েদেরও আপনারা লিখতে সাহস যোগান, অনুপ্রেরণা দিন, যাতে বাংলা সাহিত্যের প্রতি তারা আকৃষ্ট হয়। কারণ আজকে বাংলা সাহিত্য কিন্তু আজকে বিশ্বকে পথ দেখায়। তো সেই উপলক্ষে আমি বেশি কথা না বলে একটা কথাই বলবো, সকলে এগিয়ে আসুন। কারণ আমরা ধ্রুপদী সাহিত্যের মর্যাদা এখনো পর্যন্ত বাংলা ভাষা ভারতবর্ষে পাইনি, তার জন্য আমাদের লড়াই চলছে যাতে ধ্রুপদী সাহিত্যের মর্যাদা পাওয়া যায়। এবং এই বই প্রকাশের নেপথ্যে যে প্রধানত দীপঙ্কর পোড়েল, সে আজকে আসতে পারেনি, বর্ণাক্ষর সাহিত্য প্রকাশনীর পক্ষ থেকে, সেও একজন সাহিত্যিক, তাকে অনেক ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই তারকেশ্বর প্রেস ক্লাবকে, আমি ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা সৌরভ গাঙ্গুলিকে, ধন্যবাদ জানাই সনদ মাঝি থেকে জীবন মণ্ডল, সন্দীপ, সুপ্রকাশ দা এবং যারা দাদারা প্রত্যেকে আছে প্রত্যেককে, যাতে আগামী দিনে প্রত্যেকের কাছে এই হরিদার কীর্তি, এবং শুধু হরিদার কীর্তি নয়, আগামী দিনে বাংলা ভাষাকে যে নতুন আঙ্গিকে সৃষ্টি করা যায়, এই যে অনুপ্রেরণা, এটা সমস্ত বাংলার ঘরে ঘরে, তারকেশ্বর হুগলি শুধু নয়, সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে, আগামী প্রজন্মের কাছে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের অভিপ্রায়। এই অভিপ্রায় নিয়েই আমরা কলম ধরি এবং আগামী দিনে কলম ধরবো। আমরা তারকেশ্বর বইমেলা করেছি, আগামী দিনে আপনারা দেখেছেন, এবং আগামী দিনে দ্বিতীয় বর্ষও হবে। আমরা এত বড় একটা পদক্ষেপ করেছিলাম, তারকেশ্বরের মানুষ ধন্যবাদ জানিয়েছিল যে আমরা তারকেশ্বর বইমেলা করেছিলাম, তো আগামী বৎসরও করব। এবং আপনারা সকলে আসুন, বই কিনুন, বই পড়ান, এবং বই কোনোদিন কারুর সাথে বেইমানি করে না। আমি আগেও বলেছি, মোবাইলে অনেক কিছু হারিয়ে যায়, হ্যাং হয়ে যায়, বই কিন্তু হ্যাং হয় না। তাই আপনার সন্তানদের মস্তিষ্ককে পুনর্গঠন করতে এবং সুপ্রতিষ্ঠিত যদি করতে চান আপনার সন্তানের ভবিষ্যৎকে, তো অবশ্যই লেখালেখিতে শক্তি যোগান, সাহস যোগান, অনুপ্রেরণা যোগান। এটুকু বলেই আমি আর বেশি কিছু বলবো না। সকলকে তারকেশ্বর প্রেসক্লাব এবং কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সকলকে আগামী দিনের শুভেচ্ছা, বইপ্রেমীদের শুভেচ্ছা, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, বই নিয়ে থাকুন, সাহিত্য নিয়ে থাকুন, বাংলা ভাষাকে গর্বের সাথে বলুন, আমি বাঙালি, আমি সৃষ্টি করতে পারি, আমি বাঙালি যা দেখাবো আগামী দিনে বিশ্ব সে পথ দেখবে। নমস্কার সকলকে, ভালো থাকবেন।